রায়গঞ্জের স্বপ্নের ফেরিওয়ালা সঙ্গীত দলের 25 বছর পূর্তি উপলক্ষে বিশেষ সঙ্গীতানুষ্ঠান আয়োজিত হল রবিবার। এদিন রায়গঞ্জ ইনস্টিটিউট মঞ্চে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সংগঠনের ধারাবাহিকভাবে এগিয়ে চলার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন উপস্থিত বিশিষ্টজনেরা। স্বপ্নের ফেরিওয়ালা দলের সঙ্গীত অনুষ্ঠানের পাশাপাশি এদিনের অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল বিশিষ্ট সঙ্গীত শিল্পী দেব চৌধুরী সহজিয়ার সঙ্গীতানুষ্ঠান। শুভ্র শঙ্কর নাগ সহ সংগঠনের সদস্যদের পাশাপাশি শহরের বিশিষ্টজনেরা এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
মল তো ছেড়ে দিন, তখনও।
নিভে যায় কস্তুরী, বুক জুড়ে শ্যাওলা গজায়, শক্ত গাছে কদমে যায় ঝুড়ি, ফুলেতে লাজ নিমন্ত্রণ।
ফুল থোকা থোকা।